আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম। তো হাতে একটা শ্যাম্পু বোতল। এখন অনেকে ভাবতে পারেন যে কী ব্যাপার আপু হঠাৎ করে শ্যাম্পু বোতল হাতে নিয়ে কী করবেন। তা আমি আর শ্যাম্পু ট্যাম্পু লাগানোর কোনো ভিডিও করতে আসি নাই। একটা গান খুব বেশি ভাইরাল হয়েছিল, শ্যাম্পু লাগা। কোনো একটা হুজুর হয়তো বা উঠাইছিল, হুজুর হ্যাঁ হুজুরই হয়তো বা উঠাইছিল শ্যাম্পু লাগা। তো যাই হোক, আল্লাহ তার হেদায়েত দান করুক। তো শ্যাম্পু, আমি ওই শ্যাম্পুর বিষয়ে যে কথাটা বলতে আসছি আজকে, আজকে প্রায় শ্যাম্পুটা নিয়ে আসলাম কত কত মাস পর, প্রায় এক দেড় বছর পরে শ্যাম্পু নিয়ে আসলাম। এর আগে কি শ্যাম্পু ইউজ করি না? হ্যাঁ করছি, মিনি প্যাক শ্যাম্পু ইউজ করছি, যেটা সত্য কথা। এই এক বছর কয় মাস হবে, এক বছর এক বছর দুই তিন মাস আমি মিনি প্যাক শ্যাম্পু ব্যবহার করলাম আমার জীবনের ফার্স্ট লাইফে। এই বারো বছরের সংসারে আমি লাইফে ফার্স্ট মিনি প্যাক শ্যাম্পু প্রায় এক বছর চার পাঁচ মাস ব্যবহার করছি। এর আগে কখনোই আমি মিনি প্যাক শ্যাম্পু ইউজ করিনি, সবসময় এই শ্যাম্পুগুলো ইউজ করছি। এটা না, ডাব শ্যাম্পু ব্যবহার করতাম। তো শ্যাম্পুটা নিয়ে আসছি এটার জন্যই যে আগে তো দাম ছিল, যাই হোক কম ছিল দাম, এখন তো দামটা বাড়ছে। তো যেহেতু আপনাদের ভাইয়া সুপার শপ থেকে বাজার করে প্রত্যেক মাসে, তো এই মাসে আমি তাকে বলছিলাম যে, এই মাসে না গত মাসেও বলছি যে আমার জন্য একটা শ্যাম্পু নিয়ে আসেন, কারণ ঘরে যখন শ্যাম্পু না থাকে তখন দেখা যায় ব্যবহার করতে পারি না, তো তখন চুলে ময়লা থাকে যায়। তার জন্য বারবার বলতেছিলাম যে আমার জন্য একটা শ্যাম্পু নিয়ে আসেন, শ্যাম্পু নিয়ে আসেন। তো শ্যাম্পুর দামটা হইলো একশো আশি টাকা। এই যে দেখেন একশো আশি টাকা, দেখা যাচ্ছে কিনা জানি না, একশো আশি টাকা শ্যাম্পুর দাম, এটা ছোটো বোতল। যাই হোক, সেই একশো আশি টাকা থেকে আর আনবে না, বলে যে না একশো আশি টাকা দাম, এটা আনা যাবে না। তো যাই হোক, অনেক জোরাজোরি করে শ্যাম্পুটা নিয়ে আসছি। এর আগে কখনো আমি এতটুকু শ্যাম্পু ব্যবহার করিনি। এর আগে যখন ব্যবহার করতাম আমি সবসময় বড় ডিব্বা ব্যবহার করতাম। আর দেখা যেত যে বছরে দুই তিনবার ভাসুর দিত, মেজো ভাসুর, কারণ সে মানে সে ইন্ডিয়া যেত প্রত্যেক বছর দুই তিনবার করে ইন্ডিয়া যেত সে, ইন্ডিয়া থেকে ইন্ডিয়া শ্যাম্পু নিয়ে এসে দিত প্রত্যেকরে। এতটুক না, একদম যেটা বড় বোতল ছিল সেই বোতলের এক বোতল আয়না দিত। তো ওইটা আয়না দিলে আমার চোখ বন্ধ করা দুই তিন চার মাস চলে যেত। তারপর যখন ফুরাই যেত তখন আবার আমি বড় একটা বোতল নিয়ে চলে আসতাম। তো সেই দিনগুলা হারাই গেছে। যদি আল্লাহ চায় ইনশাল্লাহ আবার ফেরত আসবে, সব কিছু আল্লাহর উপরে, আল্লাহ ভরসা। তো মানে আপনাদের ভাইয়ার সাথে কথা বলার সময় খুব হাসি এসেছিল যে একশো আশি টাকা হয়েছে দেখে আপনি আমার শ্যাম্পু বোতল আইনা দিবেন না? বলে যে না, সে মানে একশো আশি টাকা দেয় শ্যাম্পু বোতল কোনোভাবেই সে আনবে না। বাট তারপর আমি জোরাজোরি করে শ্যাম্পুর বোতলটা আনাইছি। যাই হোক, আনসার উপরে একটা শ্যাম্পুর বোতল।
তো মানুষ অনেক হিসাবই হয়ে যায়। এ লোকটা যদি আর এক আরও কয়েক বছর আগের থেকে হিসাবটা বুঝতো বা এই হিসাবটা করতো, তাহলে হয়তো আজকে এই পজিশন আসা লাগতো না, হয়তো আমি কখনো কোনো ইউটিউব চ্যানেল খুলতাম না, হয়তো বা আজকে আমি এইভাবে কখনো ভিডিও করতাম না। কারণ আমি কোনোদিনও স্বপ্ন ভাবিনি যে আমি এই লাইনটাতে আসবো কিংবা আমি এই প্ল্যাটফর্মে কাজ করব, এটা আমি কখনো স্বপ্ন ভাবি নাই। আমি কখনো আসা মানে চিন্তা কল্পনাও করি নাই যে আমি এই লাইনে আসবো। তো যাই হোক, সব কিছু আল্লাহর হাতে, আল্লাহ যা করে ভালোর জন্য করে, সবসময় তার বান্দার জন্য। এখন অনেকে চিন্তা করতে পারেন আজকের টপিক কি এটাই, আজকের টপিক এটাই, কারণ ফেসবুকে শুধু মানে নাজিম, তানিশা আর মিম এই সাবজেক্টটা আর ভালো লাগে না কথা বলতে, আর এই সাবজেক্টটা নিয়ে বলার মতো আর কিছু নেই। তারপরে এখন আবার আরেকটা দেখলাম যে জাতির আন্টি যে পেজটা আছে, ওনার যে টিকটক আইডি আছে, যে ইয়ে আছে, ওনার ভিডিওগুলো আমার কাছে খুবই ভালো লাগে। উনি খুব সুন্দর করে ওনার ছেলে ছেলের বউরে নিয়ে ভিডিওগুলো করে, জাতির আন্টি নামে যে এইটা, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ওনার পেজ যে উনি যে সুন্দরভাবে ভিডিওগুলো করে, সব থেকে বেশি আমার কাছে যেটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে উনি যে ওনার মানে ওনার ছেলের বউকে যেভাবে আদর ভালোবাসা দেয়, নিজের মেয়ের মতো করে যেভাবে দেখে, ওইটি আমার কাছে সব থেকে বেশি ভালোবাসে। তো বউটার নাম হলো নেহা। তো ওনা এখন মনে হয় ওনাকে নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি হইতেছে, কারণ নাজিম যে কাজটা করছে ওনার ছেলে ওই একই কাজটা করছে। তো আমি বুঝি না যে পুরুষ মানুষ যখন একটু উপরে উঠে যায় তখনই সে তার শখের নারীকে কেন ভুলে যায়, তখন সে তার পুরানো যে মানে যে মানুষটা থাকে, পুরানো পুরান বলতে তো কোনো কিছু নাই, তার সাথে যে মানুষটা থাকে, তার পাশে যে মানুষটা থাকে, ওই মানুষটাকে কিভাবে ভুলা যায়। আমি যতটুকু নেহা সম্পর্কে জানতে পারছি, নেহা একটা হিন্দু মেয়ে ছিল, ও ছেলেটারে ভালোবাসা তারপরে ইসলাম ধর্ম গ্রহণ করছে, তারপরে হয়তো বা ও বিয়ে করছে ছেলেটাকে, জাতির আন্টির যে ছেলে সেই ছেলেটাকে বিয়ে করছে। তো এটাই আমার কাছে খুব খারাপ লাগে যে মেয়েটা খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর। আপনারা যদি দেখতেন, আপনারা যদি দেখেন, দেখবেন মেয়েটা খুবই সুন্দর দেখতে, বয়সটা খুবই অল্প, ইন্টার পরীক্ষা হয়তো এবার দিতেছে, নাকি দিতে শেষ করছে, হয় দিতেছে আর না আগামী বছর দিবে, এরকম একটা, হয়তো বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে মেয়েটা। আমার খুবই কষ্ট লাগছে মেয়েটার দিকে তাকায় যায়, মেয়েটার বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন সব কিছু এক হিসাবে ত্যাগ করে মানে ভালোবাসার মানুষটার হাত ধরে চলে আসছে। এখন ওই আন্টিরও দেখলাম আন্টি অনেক কান্নাকাটি করতেছে ছেলের বউর জন্য, ছেলেকে ছেড়ে দিচ্ছে যে সারা জীবনের জন্য দরকার হলে তোমাকে ছেড়ে দিব, তারপর আমি আমার মেয়ে বলতে হয় মানে আমার ছেলের বউর আমি কখনোই ছাড়বো না। তো যতই বিপদ আসুক না কেন ছেলের বউদের জীবনে যদি এমন একটা শাশুড়ি পাওয়া যায় তাহলে বিপদ কোনো বিপদ না, যেটা সত্য কথা।
তো নেহা হয়তো বা মা ছেড়ে আসছে, মা পাইছে, কারণ আন্টির যে ভিডিওগুলো, আন্টির ভিডিওগুলো খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। বিশেষ করে ছেলের বউরা যেভাবে উনি টেক কেয়ার করে রাখে, যেভাবে উনি ভালোবাসে, যেমন ভালোবাসা তেমন শাসনও করে। তা আমরা তো ছেলের বউরা এগুলাই চাই, তাই না? প্রত্যেকটা ছেলের বউতে শাশুড়ির কাছ থেকে এগুলাই চাই যে একসময় আদর করবে, একসময় অন্যায় করলে বকা দিবে, আবার বুকে টেনে নেবে। তো যাই হোক, যার ভাগ্য ভালো সে পায়, যার ভাগ্য ভালো হয় না সে পায় না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আর অবশ্যই আমার ভিডিও আমার ভিডিওটা দেখার পরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের সাপোর্ট আমার জন্য অনেক বেশি প্রয়োজন, অনেক বেশি প্রয়োজন আমার। আপনাদের সাপোর্ট ছাড়া আমি আগে বেড়ে আগে যেতে পারবো না। আর আপনাদের ভালোবাসা ছাড়া আপনাদের ভালোবাসা ছাড়া আমি আগে কখনো নিজেকে, আমি যে জায়গাটা দেখতে চাই নিজেকে, সেই জায়গাটা আমি কখনোই যাইতে পারবো না, আমার লক্ষ্যে আমি পৌঁছাইতে পারবো না। একমাত্র আপনারাই সেই মানুষ যারা আমার মানে আমার নিজের আমার যে লক্ষ্যটা আছে ওই লক্ষ্যটা পৌঁছাইতে গেলে আপনাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন প্রয়োজন। সবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছি, শুধু যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে আমার সেই মানুষগুলোর ভালোবাসার আর কোনো প্রয়োজন নেই, যেটা সত্য কথা। আমি যদি আপনাদের ভালোবাসা পাই, আপনাদের কাছ থেকে সাপোর্ট পাই, আমার মনে হয় না ওই মানুষগুলোর হারানোর যে কষ্ট, আমার এই কষ্টটা থাকবে।